বাঁকুড়ার মুকুটমণিপুর পর্যটন কেন্দ্র শনিবার রঙিন হয়ে উঠল অভিনব এক নৌকা বাইচ প্রতিযোগিতা। মুকুটমণিপুর মেলা উপলক্ষে খাতড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে কংসাবতী জলাধারের স্বচ্ছ নীল জলে আয়োজিত এই প্রতিযোগিতা উপভোগ করলেন স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা। দুই রাউন্ডে মোট পঞ্চাশটি নৌকা অংশগ্রহণ করে। প্রতিটি নৌকায় দুজন প্রতিযোগী ছিলেন। প্রথম ও দ্বিতীয় রাউন্ড শেষে নির্বাচিত হয় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী দল।
ভালো লাগছিল। প্রথম মানে নৌকা চালাই পঁচিশটা নৌকার মধ্যে চব্বিশ টাকা মানে ফেল করে ফার্স্ট হয়েছি। ভালো লাগছে চালাতে, প্রতিযোগিতা খুব ভালো, নিজেকেও খুব ভালো লাগছে। হ্যাঁ, করেছিলাম আগামী বছর, আগামী বছর পারিনি, এই বছর পারিছি।
একবার পারিনি, পারিনি, এবার
না, প্র্যাকটিস আমাদের নৌকাটা অবশ্য থাকেই কন্টিনিউ।
নৌকা চালানো হয়?
হ্যাঁ, এখানে নৌকা চালানো হয়। মানে চালাচ্ছিলাম আমরা পঁচিশ জনের মিলে।
কয়েকজনের মধ্যে আমি
পঁচিশ জনের মধ্যে আমরা দুজনে ছিলাম, ঠিক আছে, আমি আর এই যে আমার সহকর্মী।
সমগ্র প্রতিযোগিতাকে ঘিরে দর্শক ও প্রতিযোগীদের মধ্যে ছিল তুমুল উৎসাহ। কোনো দুর্ঘটনা এড়াতে বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা এবং কর্মীদের মোতায়েন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাতড়া মহকুমা শাসক শুভম মৌর্য সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। প্রশাসন জানিয়েছে, পর্যটকদের আকৃষ্ট করতেই এই উদ্যোগ। গত বছরেও এই প্রতিযোগিতা বিপুল সাড়া পেয়েছিল এবং এবছরও বজায় থাকলো সেই ধারাবাহিকতা। নৌকার চালকরা জানিয়েছেন, এমন প্রতিযোগিতায় অংশ নিতে পেরে তারা আনন্দিত এবং ভবিষ্যতেও অংশগ্রহণে আগ্রহী।
এই মুকুটমণিপুর যে জায়গা আছে, এখানে একটি বড় ড্যাম আছে, বড় জলাশয় আছে। তো গত বছর থেকে আমরা এটা ভেবেছিলাম কি জলাশয়কে আমরা নৌকা বাইচ প্রতিযোগিতার জন্য ইউজ করতে পারি। সেই জন্য আমরা এখানে যে নৌকা চালক অ্যাসোসিয়েশন আছে, লোক আছেন, তাদের সাথে কথা বলে, তাদের মানে বেসিক্যালি তাদের সাথে কথা বলে আমরা এইটা সিদ্ধান্ত নিয়েছিলাম নৌকা বাইচ প্রতিযোগিতা করব। তো গতবারেও নৌকা বাইচ প্রতিযোগিতা হয়েছে, খুব ভালোভাবে হয়েছে, আর এবারও আজকে এটা দ্বিতীয় ধাপে হচ্ছে, খুব ভালো করে নৌকা বাইচ প্রতিযোগিতা হয়েছে এবারও।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.